প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। আজকে ছাব্বিশ তারিখ অর্থাৎ রবিবার। তো আমার জন্মদিনে যারা যারা গিফট দিয়েছো আর যারা যারা উইশ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এত কিছু আশা করিনি। আমার জন্মদিন খুবই ছোট করে হয়, খাওয়া দাওয়াটাই হয়, বাট গিফট দেওয়া দেওয়ি হয় না। কিন্তু মায়ের আশীর্বাদে এটা আমার বর দিয়েছে। মায়ের আশীর্বাদে এবছর অনেক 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 ভালোবাসা পেয়েছি, চারিদিক দিয়ে পেয়েছি, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এমনকি ইউটিউব পরিবার থেকেও অনেক শুভেচ্ছা পেয়েছি, অনেক কিছু পেয়েছি। আর তোমরা যে এত আমাকে ভালোবাসো, এত যে ভালোবাসো, সেটা তার প্রমাণ পেয়েছি আমি যে তোমরা আমার সাথে আছো, এমনকি আগামী দিনে থাকবেও। তো যাদের নাম মিস যদি যেয়ে থাকে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তারা আমাকে বলবে যে আমার নাম দিদিভাই মিস গেছে, আমি পরের ভিডিওতে তোমাদের নামটা আমি নিয়ে নেবো, কিন্তু মনে কিন্তু দুঃখ পাবে না, ঠিক আছে? আমি যতটা পেরেছি স্ক্রিনশট নিয়েছি, নিয়ে নাম দিয়েছি এখানে। আমিও চাই যে আমার আনন্দের সাথে তোমরাও একটু ভোগ করো, তাই না? তো আমি নামগুলো দিয়েছি। আর যারা আমার বাড়িতে এসে গিফট দিয়ে গেছো তোমরা, তাদেরকে স্পেশালভাবে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তারা যদি থেকে থাকো, এখানে ভিডিওটা দেখে থাকো, তাহলে আমাকে একটা কমেন্টে জানিও, তাহলে আরও ভাল লাগবে। আজ মায়ের আশীর্বাদে আমি এত ভালোবাসা পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, আমি কল্পনাও কোনোদিনও স্বপ্নে ভাবিনি যে আমি এত ভালোবাসা পাবো কোনোদিনও। জয় মা মনসা, জয় মা কালনাগিনীর জয়।